ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আপনারা জানেন, বিগত কিছুদিন ধরে প্রত্যেকটি বার পূর্ণিমা আর অমাবস্যা এই সমস্তগুলো বলে এসেছি। সেই নিয়ম ধারা অনুসারে সন্ধ্যা বাকি ছিল, সন্ধ্যা বাকি ছিল রাত আর দিনের মাঝখানের সময়। দর্শকগণ, বলা হয় সন্ধ্যাকাল যখন দিন ক্লান্ত হয়ে শেষ হতে লাগে আর আরামদায়িনী রাত যখন আসতে লাগে, এই মেলবন্ধনকে সন্ধ্যাকাল বলা হয়। দর্শকগণ, যেমন ব্রহ্ম মুহূর্তের একটি বেলা যখন দেবতারা পৃথিবীতে আসে, ঠিক তেমনি সন্ধ্যাকালীন বলা হয় দেবতারা পৃথিবীতে আসে আর ঘরে ঘরে যায়। প্রত্যেকটি দরজাকে দারিদ্রতা দূর করার জন্য নক করে। শুনেন, হিন্দু ম্যাথোলজি বলছে আপনার বড়লোক হওয়ার জন্য, আপনার আর্থিক দুর্দশা দূর করার জন্য সন্ধ্যাকালীন দেবতারা জুট বেঁধে আপনার বাড়িতে আসে আর নক করে। সে দুটা জিনিস দেখে, ঈশ্বরকে আহ্বান করা হয়েছে কিনা। অনেক বাড়িতে পুজো হয় সন্ধ্যাকালীন নয়, পুজো হচ্ছে রাত্রিকালীন, সে পুজো দেবতারা গ্রহণ করে না। দর্শকগণ, সন্ধ্যাকালীন পুজো তো কি বিশেষতা বলা হচ্ছে, দুটো জিনিস আপনারা করবেন না সন্ধ্যাকালীন ইয়া ব্রহ্ম মুহূর্ত। মোমবাতি দিয়ে ঠাকুরের আসন দেবেন না। মনে রাখবেন, মোমবাতি শোকের একটা উদাহরণ, শোকের সন্দেশ। এটা জন্ম নিয়েছে মোমবাতি শোক জাহির করার জন্য, দুঃখ প্রকট করার জন্য। আর ধূপশলা ডান্ডিওয়ালা বাঁশের দিয়ে, এটাও শোক। যেখানে এগুলো জ্বালানো হয় বাস্তবে সেখানে দেবতা শোকগ্রস্ত থাকে।
কি জ্বলাবেন সন্ধ্যাকালীন? দেবতারা আপনার বাড়িতে প্রবেশ করবে। আমার এই প্রয়োগ করে আপনি দেখুন দর্শকগণ, আচার্য সত্যানন্দের এটি দাওয়া, এটি আমার টোটকা নয়। এই টোটকাটি হাজারো বর্ষ সে চলা আ রহা হ্যায় হামারে ঘরোঁ মে। আমি শুধু একটু রিপিট করে যথাবৎ সিস্টেমেটিক আপনাকে বলছি। এই টোটকাটি আপনার ঘোরতর পরিচিত। আজও গ্রামে গঞ্জে, আজও দেবালয়ে এগুলো হয়, দেবালয়ে হয়। প্রত্যেকটি ঘরে ঘর একটি মন্দির, একটি দেবালয়। দর্শকগণ, বলা হচ্ছে যে ধুনি, ধুনি যেটা আমরা ধূপ দিই, এটার যে ধোঁয়া যায়, এটাতে দেবতারা, এটা দেবতার রাস্তা, ওই ধুনিতে দেবতা, ওই ধুনির ধুঁয়োতে দেবতারা ওই রাস্তা ধরে আপনার বাড়িতে আসে। এক বলা হচ্ছে শস্য তেলের প্রদীপ অখণ্ড জ্যোতি। যদি প্রতিদিন সন্ধ্যাকালীন আপনার বাড়ির মুখ্য দরজার পাশে যদি আপনি একটি শস্য তেলের প্রদীপ জ্বালান আর ধুনিটা পুরো ঘরে দিয়ে যদি ঘরের বাইরে রাখেন, তাহলে বলা হচ্ছে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করবে। ওই যে শস্য তেলের প্রদীপ, যে অন্ধকারকে দূর করার জন্য সন্ধ্যাতে welcome ঈশ্বর করার জন্য আপনি রেখেছেন। মনে রাখবেন, দীপাবলিতে এই প্রদীপ জ্বালানো হয় কেন কি রাম চোদ্দ বছর বনবাস থেকে বাড়ি অযোধ্যা ফিরেছিল। দর্শকগণ, যদি সন্ধ্যাকে মনে রাখবেন, সন্ধ্যা লোকেরা নিজের মেয়ের নামও রাখে। কেন রাখে? কেন কি সন্ধ্যা পবিত্র সময়, সব থেকে পবিত্র। যেমন ব্রহ্ম মুহূর্ত তেমন সন্ধ্যা, যখন ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করতে ইচ্ছা রাখে। দর্শকগণ, একটি শস্য তেলের প্রদীপ আর একটু ধুনি রোজ আপনি সন্ধ্যাকালীন নিজের বাড়িতে দেন। আপনার মাসিরা, আপনার দাদিমারা, আপনার কাকিমারা, আপনার পূর্বজরা এটা করে এসেছে, তাই ওরা নিজের জীবনে শান্তি পেয়েছে। এত ডাইভোর্স, এত অশান্তি ওই কালে হতো না, কারণ ওই কালে কোর্টও ছিল না, কোনো মহিলা কোর্টে যায়নি ওই কালে। শুধু ঈশ্বরের ভক্তি। আপনার অজ্ঞানতাতেও যদি আপনি প্রদীপ বাড়িয়ে একটা নিয়মিত জ্বলান, তাহলে দেখবেন আপনার ঘর জান্নাত হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে, আর আপনি সেই স্বর্গের অধিপতি হবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরেকটি হ্যারে তঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।